ডিওয়াই এবং এসএফআই এর যৌথ উদ্যোগে খাদ্য আন্দোলনের শহীদ স্মৃতির উদ্দেশ্যে পূর্বস্থলী দুই নম্বর ব্লকের ফলেয়া বাজারের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সম্পাদক রুদ্রপ্রসাদ মুখার্জি, যুবনেতা বীরেশ্বর নন্দী, প্রবীর দেবনাথ, রৌশন আহমেদ শেখ, প্রদীপ কুমার সাহা, রঞ্জিত মাহাতো, বিন কাসেম শেখ, সুমন্ত মুন্ডারী, শিক্ষক নেতা কার্তিক দাস এবং কিরণ মাঝি। সাতজনের মহিলা সহ চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। নবদ্বীপ ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করেন। পূর্বস্থলী থেকে সুধীর সাহার রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আর আজকের দিনে দাঁড়িয়ে সেই কর ব্যবস্থাটা পুরোপুরি পাল্টে গেছে। সেই সময় দাঁড়িয়ে পরোক্ষ কর ছিল মাত্র পনেরো শতাংশ আর প্রত্যক্ষ কর ছিল পঁচাশি শতাংশ। প্রত্যক্ষ কর মানে বড় বড় শিল্পপতিদের কাছ থেকে ডাইরেক্ট ট্যাক্স নেওয়া। আর আজকের দিনে দাঁড়িয়ে বড় বড় শিল্পপতিদের কাছ থেকে ট্যাক্স নেওয়া, প্রত্যক্ষ কর কমেছে আর পরোক্ষ কর বেড়েছে। পরোক্ষ কর বাড়া মানে জিনিসপত্র, খাদ্যদ্রব্য, তার উপরে যে ট্যাক্স, সেখান থেকে সরকারের পয়সা রোজগার। অর্থাৎ এই সময় দাঁড়িয়ে আমাদের দেশে, আমাদের রাজ্যের শিল্পপতিরা তাদের কর কম দিতে হচ্ছে, তাদের আয় বাড়ছে, আর দেশের সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের বেশি করে কর দিতে হচ্ছে, তারা ক্রমশ আরো বেশি করে বিপদের মধ্যে পড়ছে। এই পরিস্থিতি, আর এই পরিস্থিতিতে দাঁড়িয়েই আজকের এই রক্তদান শিবির। প্রিয় মানুষ, সচেতন মানুষ, আপনাদের কাছে অনুরোধ, আসুন আমাদের এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করুন। আমাদের যে আগামী সমাজ, তারা যাতে সুস্থভাবে বাঁচতে পারে তার জন্য আমাদের পাশে।
এদিকটা এমনি গরম পড়ে গেছে না, একটু হাওয়া বাতাস না পেলে।
আর সফলতাও কামনা করছি। প্রথমত আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। প্রায় ছয় দশক আগে উনিশশো উনষাট সালের একত্রিশে ডিসেম্বর, একত্রিশে অগস্ট খাদ্যের দাবি নিয়ে সারা বাংলার মানুষ কলকাতায় উপস্থিত হয়েছিল। মানুষের সেই সময় দাবি ছিল উনিশশো উনষাট সালে যে খাদ্যের দাম, জিনিসপত্রের দাম কমাতে হবে, ব্যাপক খাদ্য সংকট, তার জন্য খাদ্যের যোগান চাই, মানুষের জন্য খাদ্য নিরাপত্তা আইন চাই। এই দাবি নিয়ে কলকাতার শহীদ মিনারে হাজার হাজার মানুষ সমবেত হয়েছিল। সেই সমাবেশের পর যখন মিছিল বেরিয়েছে রাইটার্স বিল্ডিং এর উদ্দেশ্যে, তখন সেই মিছিলে ব্যাপক পুলিশি আক্রমণ, লাঠি পেটা করে আশি জন সাধারণ মানুষ তাদের খুন করে ফেলেছিল তৎকালীন পুলিশ। সেই সময় দাঁড়িয়ে আমি যে জেলা থেকে আসছি, নদিয়া জেলার একজন মানুষ হরিনারায়ণ অধিকারী, পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব হিসাবে কাজ করেছে, তিনি রাস্তার ধারে পড়েছিলেন। বিমান বসু, আজকে যিনি বামফ্রন্টের চেয়ারম্যান, তাকে চাঁদনির পাশে একটা দোকানের মধ্যে ঢুকিয়ে কোন রকমে পুলিশের হাত থেকে বাঁচিয়েছিলেন একজন ব্যবসায়ী। আশি জন মানুষকে হত্যার প্রতিবাদে তার পরের দিন পয়লা সেপ্টেম্বর সারা বাংলা জুড়ে বামপন্থী ছাত্ররা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল। সারা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘট, আর কলকাতাতে কেন্দ্রীয় মিছিল শুরু হয়েছিল কলেজ স্কোয়ার থেকে। যখন সে কলেজ স্ট্রিট ধরে মিছিল যাচ্ছে, সেখানে পুলিশের গুলি ছাত্রদের ওপর, ছজন ছাত্র পুলিশের গুলিতে খুন হয়ে গেছিল পয়লা সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে।
খাদ্যের দাবি নিয়ে মানুষের আন্দোলন, তার উপর পুলিশি আক্রমণ, তারপরে সারা রাজ্য জুড়ে আস্তে আস্তে গণ আন্দোলন, মানুষের শ্রমজীবী মানুষ, শ্রেণী আন্দোলন, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের লড়াই, তার মধ্য দিয়ে।
কালেখাতলা এক অঞ্চল কমিটির সম্পাদক কমরেড সরোজ দাস।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত।
আইসিডিএস এর পক্ষে কমরেড পম্পা ঘোষ। আদিবাসী লোকশিল্পী সংঘের পক্ষে কমরেড বিকাশ বাগ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, চারিদিকে করো।
ডিওয়াইএফআই নিমদহ ইউনিটের সম্পাদক কমরেড শাহিন শেখ।
অমর শহীদ, বীর শহীদ, তোমাদের জানাই লাল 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 সালাম, ইনকিলাব।